রাজিউন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি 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 রাজিউন। আরে চাচা নামেন, আর পানিতে লাফ দেন, পানিতে, পানিতে লাফ দেন। এদিকে আসেন, এদিক দিয়ে। এ পানিতে লাফ দেন, এই চাচা, এই চাচা, আরে উল্টে গেল, এই চাচা উল্টে গেল, উল্টে গেল, লাফ দেন, পানিতে লাফ দেন। ওনার কিছু হবে না। আর উনি পানিতে লাফ দেবে, মাটিতে না, উনি পানিতে লাফ দেবে। এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে। আর ওনার কিছু হবে না, ওই যে উনি এখন আস্তে করে।
দড়ি ভেঙে যেতে হবে।
হ্যাঁ, না, উনি আস্তে করে এখন পানির উপরেই বেশি।
পাকে করবে না কত?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। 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 ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কাকা, লোকে দাঁড়ায় না, লোকে নামেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি ওয়া, এই যে দেখছিস, এই এখানে খাড়ি 50 হাত পানি আছে বলছিল না? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। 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 ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
কাছে দাঁড়া দেন। এ শালার লোকটা কি রে? আমি তো এই লোকটার মধ্যে চিনলামই না।
ইন্না লিল্লাহি।
এ লোকের মাথার মধ্যে শেষ হয়ে গেছে রে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
দেখতে দেখতে লোক মাথা নষ্ট হয়ে গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি
লোক বোধহয় আবার নৌকো ডুববে, বুঝছিস?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এ ভাই, ভিতরে লোক ছিল, যে লোকজন সেই জন কি বাইরে? ভিতরে একজন নামে।
না, কেউ নাই, ভিতরে কেউ নাই।
বাদ দেন তো ভাই এসব।